নুন যেমন প্রতিনিয়ত লাগে, সব কিছু নুন ছাড়া চলে না। এখন কিন্তু আমরা টমেটো সসের প্রতি এমনটা ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি, এটা ছাড়া যেন চলেই না। আপনি ভাজা পোড়া সেটা সেটা যেটাই খান না কেন একটু সস খা লাগেই। আমার মনে হয় যে সস ছাড়া মনে হয় রান্নাটাও সুন্দর হয় না। একটু টমেটো সস লাগে মাংস রান্না করতে গেলে বা সবজি রান্না করতে গেলে, বিভিন্ন পাকোড়া রান্না করতে গেলে। তো কোথায় আমরা টমেটো ছাড়া থাকতে পারি বলেন? খুব প্রিয় একটা জিনিস, খুব প্রয়োজনীয় একটা জিনিস। তার জন্য আমি লাল লাল টমেটো খুঁজে বের করে এনেছি খুব কষ্ট করে। লাল টমেটো পাওয়া যায় খুব কম। তো যদিও টমেটোর বাজার এখন খুব সস্তা, সস্তায় টমেটো পাওয়া যায়, কিন্তু লাল টমেটোটা একটু দাম দিয়েই কিনতে হয়, খুঁজে খুঁজে কিনতে হয়। এই জন্য আমি একটু লাল টমেটোগুলো খুঁজে খুঁজে কিনেছি। তো কালারটা যেন লাল হয় সেটা ইচ্ছে ছিল, যে মূলত আমার ধারণা যে লাল কালার হলে লাল হবে টমেটোটা, সেজন্য লাল টমেটো খুঁজলাম চার পাঁচ দিন ধরে। তো ফাইনালি আমার টমেটোটা কেটে নিয়ে আমি এখানে চুলায় দিয়ে দিয়েছি। এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, লবণ দিয়েছি। এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিলাম আমি। দেখেন ব্লেন্ড করে নিব দুইবারে, একেবারেই মিহি করে ফেলেছি ব্লেন্ড করে, কিন্তু তারপরে আমি ছেঁকে নিচ্ছি। আর দেখেন ছেঁকা ছাঁকার পরে কতটা স্মুথ হয়ে গেছে, কিন্তু ছাঁকার পরে কিন্তু বিচিগুলো যেটা সেটা বের হয়, দানাগুলো থেকে যায় সেটা কিন্তু বের হয়ে যায়। আর সেটার জন্যই ছাঁকানো। যতই ব্লেন্ড করে না কেন, যত ভালো করেই ব্লেন্ড করে না কেন, না ছেঁকে নিলে কিন্তু এটা স্মুথ হয় না। তো আমার ছাঁকাটা শেষ হয়ে গেছে, দেখেন কত সুন্দর, এখনই তো খেতে ইচ্ছে করছে। আপনারা কিন্তু এইভাবে টমেটো পিউরি বানিয়ে, এটা হচ্ছে টমেটোর পিউরি, পিউরি বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন ফ্রিজে, সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এটা এটা আমিও করব, আপনাদেরকে সেজন্য বললাম, আপনারাও করে নিয়েন। কেটেও রাখা যায়, পিউরি বানিয়ে রাখলেও আপনার বছরের মাঝামাঝি যদি দরকার হয়, যখন তিনশো টাকা করে কেজি থাকবে টমেটো, ঠিক তখন বের করে আবার টমেটো সস বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম এক কাপ পানিতে, এটা গাতটা বের করে নিচ্ছি, বিচিগুলো ফেলে দিচ্ছি। তেঁতুলটাও আমি ছেঁকে দিব, না ছেঁকে দিলে কিন্তু মুখে লাগবে বা আঁশের মতো মনে হবে। টমেটো সসগুলোতে এগুলো একটু যত্ন করে ছেঁকে নিতে হয়, যাতে করে টমেটোটা খেতে ভালো লাগবে। নিজে খাই আর যেই খাই না কেন, সুন্দরের তো কোনো বিকল্প হয় না, তাই না? যত্ন করে করলে ভালো হয়। আমি একটা প্যানে ঢেলে নিলাম। আর এখানে কিন্তু আমি যে আদা রসুন দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাও আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন। আর দিয়ে দিব মরিচ দেড় চামচ থেকে দুই চামচের মতো। আমি একটু ঝাল খাবো, আর ঝাল মরিচটা দিলে এই এই এটা হচ্ছে কালারটা সুন্দর হবে। আর হাফ কাপ পরিমাণ সিরকা দিয়ে দিলাম, দুই দুই কেজি টমেটোর জন্য হাফ কাপ পরিমাণ সিরকা দিলাম। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর মরিচ, টেস্টিং সল্ট দেবো একটুখানি। এটা আসলে টমেটোটা অনেক মজা করে। টমেটো সস যেভাবেই করেন না কেন, মশলা যত কিছুই দেন না কেন, একটু টেস্টিং সল্ট না দিলে কিন্তু সেই টেস্টটা আসে না। একটু ইয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিলাম। এটা দিলেও এটা একটা মজা আছে, একটা স্মেল আছে, ঘ্রাণ আছে। আমরা বাসায় বানাবো, দোকান থেকে কিনে খাই সেটা অন্য কথা, কিন্তু বাসায় বানাবো একটু তো মজা করেই খাবো, তাই না? যেহেতু বাচ্চা খায়, নিজেও খাই, চাই একটু মজা হোক আর কি। টেস্ট করার জন্য যতটুকু যা করার দরকার বন্ধুরা আমি সব করব। তো যাই হোক, আমার এটা কিন্তু প্রায় হয়ে যায়, মানে সব কিছু দিয়ে ফেলেছি আমি, যা যা দেওয়ার সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো করে জাল করে নেব। কিন্তু বারবার নাড়তে হবে নিচে থেকে, যেন একটু ধরে না যায়। ধরে গেলেই কিন্তু একটা গন্ধ আসবে, ভালো লাগবে না। তবে সেটা কিন্তু আবার আরেকটা মজা আছে, ধরে গেলে একটু স্মোকি স্মোকি ঘ্রাণ আসে, একটু পোড়া পোড়া ঘ্রাণ আসে। কিন্তু আমি এখন সেটা করবো না, আমি ওইভাবেই স্মোকি ফ্লেভার দিয়ে আমি আরেকটা টমেটো সস করে রাখবো। স্মোকি যে ফ্লেভার যে টমেটো সসগুলো সেগুলো কিন্তু অনেক প্রাইস মার্কেটে, হ্যাঁ। তো ওইরকম করে আমি বানিয়ে রাখবো, সেটা রেসিপিটা আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখেন হয়ে গেছে, আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো জাল করে নিলাম। আর ভিডিও তো এত বড় করা যায় না, আমরা কিন্তু স্কিপ করে ছোট করে দেই। তো দেখেন আমার মোটামুটি অনেকখানি কমেও গেছে জাল হওয়ার পরে। পানি কিন্তু দেইনি, একটুও পানি দেইনি, পানি ছাড়া টমেটোর পানিতে এটা হয়েছে। আর এখানে যে হাফ কাপ সিরকা দিলাম, এইগুলোই হচ্ছে পানি, এছাড়া কিন্তু পানি দেওয়া হয়নি। আপনারা চেষ্টা করবেন পানি ছাড়া করার জন্য। আর আমি এটার মধ্যে কিন্তু কোনো corn flour দিলাম না। আমি এটা এখন যেটা হবে এটা আমি সারা বছরের জন্য রেখে দিব, দুইটা হয়তো ছয় মাস খাবো। কিন্তু আমি আবার যেটা নিজে খাওয়ার জন্য বাসায় এখনই ইউজ করার জন্য যেটা করবো সেটার মধ্যে আমি টমেটো দিব, সরি corn flour দিব, এটা রেখে দিব, এটা রেখে দিব। এটা আবার বের করে আমি আবার গরম করে নর্মাল করে ফেলবো। আপনারা এভাবে ইচ্ছা করলে সারা বছরের জন্য টমেটো সস বানিয়ে রেখে দিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। কোনো এটার মধ্যে কিন্তু কোনো ময়দা বা কোনো corn flour কিছুই দেওয়া হয়নি। আর আরেকটা কথা, আপনারা কিন্তু যদি সংরক্ষণ করতে চান বা বাসায় তিন মাস চার মাস করে খেতে পারবেন, সেক্ষেত্রে corn flour না দিয়ে ময়দা দিলে বেটার। আপনারা চেষ্টা করবেন ময়দা দেওয়ার জন্য। আমরা একদিকেই চলতে থাকি যে এটা বলেছে এটাই মনে হয় করতে হবে, না সেটা না, একটু পরিবর্তন এনে দেখবেন কেমন হয়। ময়দা দিলে বেশ ভালো, ময়দা দিয়ে করার চেষ্টা করে দেখবেন, তারপরে আমাকে ছোট্ট করে একটু বলবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি যতটুকু জানি, যতটুকু ভালো, যতটুকু মানুষের উপকার আসে সেটা দেওয়ার চেষ্টা করি। পাশে থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।